ক্যাপ্টেন, আমি তাসফিক পলক, cricfrenzy থেকে। আমি যেহেতু একমাত্র হয়তো একাধিক প্রশ্ন করব, তো প্রথমেই জানতে চাই যে আমরা তো আসলে সেমিফাইনালে যাওয়ার চেষ্টাটা নিশ্চয়ই করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যখন আমরা যেতে পারলাম না, এরপরে আমরা ম্যাচটাও আসলে জিততে পারলাম না, এমন হার নিশ্চয়ই হতাশার। তারপরে আসলে এই হারটাকে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
না, অবশ্যই অনেক হতাশার এবং অনেক কষ্টেরও, কারণ এই ম্যাচ খেলতে আসার আগে সবারই পরিকল্পনা ছিল যে ম্যাচটা আমরা আগে জিতবো, বাট ওই রকম সিচুয়েশন যদি হয় অবশ্যই ওই চান্সটা আমরা নিব, যেটা আমাদের হাতে ছিল আমরা ওটা নিতে পারি নাই এবং পুরা ব্যাটিং গ্রুপটাই আমরা খুবই বাজে বাজে ডিসিশন নিয়েছি।
আপনার কাছে কি মনে হয় যে ভারতের বিপক্ষে যে ম্যাচটা আমরা খেলেছি সেই ম্যাচটাতে কিছু ডিসিশন নিয়ে সমালোচনা হয়েছে এবং সেটার মাসুল এই ম্যাচটাতে দিতে হলো, কিংবা বাংলাদেশ হয়তোবা সেই চেষ্টাটা করতে পারতো একটা ভালো কনফিডেন্স নিয়ে?
না, ভারতের সাথে যে ম্যাচটা আমরা খেলেছি সবাই তার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। যে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে, আমার মনে হয় যে ডিসিশন ওয়াইজ শেখ মেহেদিকে আমরা খেলিয়েছি, একটা স্পিনার বেশি খেলেছি, ও ভালো বল করেছে। বাট আমি যেটা বলবো যে ব্যাটিংয়ে আমরা ওই উইকেটে হয়তো আরেকটু যদি বেশি রান করতে পারতাম তাহলে হয়তো আজকে সিনারিটা আরেকটু ডিফারেন্ট হতো। সো ওই দিনও আমরা ব্যাটিংটা আমার মনে হয় না ঠিক মতো ইউটিলাইজ করতে পেরেছি।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
বাংলাদেশের ব্যাটিংয়ের পাঁচ ওভার পরে যখন বৃষ্টি আসে এবং নবীর ওই ওভারটা অর্থাৎ পাওয়ার প্লে শেষ ওভারটায় মাত্র তিন রান নিতে পেরেছিলেন ব্যাটাররা। এরপরে আবার আমরা যদি দেখি দশম এবং এগারোতম ওভারে মাহমুদুল্লাহর পাঁচটা ডট, এর পরের ওভারে আসলে তিন রান দুই উইকেট হারানো, ওই জায়গাটাই কি আসলে আমরা সেমি স্বপ্নটা হারিয়ে ফেলেছি?
না দেখেন, প্ল্যানটা এরকম ছিল যে আমরা প্রথম ছয় ওভার চেষ্টা করব এবং আমাদের প্ল্যান ছিল যদি আমরা ভালো শুরু করি, আর্লি উইকেট যদি আমাদের না পড়ে তাহলে আমরা ওই সুযোগটা নিব। বাট যখন আমাদের তিন উইকেট পড়ে গেল আর্লি, তখন আমাদের প্ল্যানটা ডিফারেন্ট ছিল যে কীভাবে আমরা ম্যাচটা জিততে পারি, কারণ আমাদের প্ল্যানই আমরা কীভাবে ম্যাচটা জিততে পারি। সো তারপরে আমি বলবো যে মিডল অর্ডাররা ওইরকম ভালো ডিসিশান নেয়নি, যার কারণে আমার মনে হয় ম্যাচটা আমরা হেরে গেছি।
এবং তাওহিদ হৃদয়কে আমরা দেখেছি যে তিনি এখন দলের সেরা ব্যাটার, যদি আমরা এই বিশ্বকাপে দেখি, তাকে আমরা দেখলাম ছয়ে নাম নামানো হলো। ওই সময়টায় আসলে তাকে কি একটু উপরে খেলানো যেত যেত কিনা, এবং যেহেতু বাংলাদেশ এখন বিশ্বকাপের পর্বটা শেষ, আসলে যাত্রাটা শেষ, তো আপনার কাছে ওভারঅল জার্নিটা কেমন ছিল যদি বলতেন?
না, ব্যাটিং অর্ডার নিয়ে আজকে বল খুব একটা আমরা এই যে এই মিক্স আপটা করেছি এটার কারণ হলো left hand right hand combination করার চেষ্টা করেছিলাম এবং লিটন এক পাশে ব্যাটিং করছিল, কারণ ওদের বোলিংয়ে অনেক ভেরিয়েশন ছিল, সো ওইটার কারণে left hand right hand combination করা ছিল এবং সবাই জানতো, এটা সবাই ক্লিয়ার ছিল। সো এই কারণে এটা করা হয়েছে। ওভারঅল পুরা টুর্নামেন্ট বলবো যে প্রথমে আমি বলতে চাই যে আমি আমরা অ্যাজ এ টিম হিসেবে পুরো বাংলাদেশের ফ্যানদের let down করেছে, যারা আমাদেরকে আমাদের খেলা ফলো করে বা আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, তাদেরকে আমরা let down করেছি। সো আমি টিমের পক্ষ থেকে অ্যাপোলোজাইজ। আমরা as a batting group specially আমরা দেশের মানুষকে ওরকম ভালো কিছু দিতে পারিনি, এটার জন্যে অবশ্যই we feel sorry এবং গোয়িং ফরওয়ার্ড অবশ্যই আমাদের চেষ্টা থাকবে যে আমরা কিভাবে এখান থেকে বের হয়ে আসতে পারি। বাট পজিটিভ দিক অবশ্যই বোলাররা খুবই ভালো বোলিং করেছে। রিশাদ এরকম একটা বড় টুর্নামেন্টে সে পুরা সবগুলো ম্যাচে অলমোস্ট ভালো বোলিং করেছে। সো বেশ কিছু পজিটিভ দিকেও ছিল, বাট ব্যাটিং গ্রুপটা আমরা পুরা ফ্যানদেরকে let down করেছি, পুরা দেশের মানুষকে আমরা বলতে গেলে কষ্ট দিয়েছি। সো বাট চেষ্টার কমতি ছিল না, হান্ড্রেড পার্সেন্ট সবাই চেষ্টা করেছে, সবাই সবার প্রতি অনেস্ট ছিল, এটাও আমি বলতে চাই। বাট আমরা দিন শেষে পারিনি, সো এটার জন্যে টিমের পক্ষ থেকে সরি।